হ্যালো এভরিওয়ান, তো আমি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে রেডি হয়ে যাব আজকে আমি আমার বাবার বাড়ি। তো অনেকদিন যাওয়া হয়নি, তো আমি বললাম আমার হাজব্যান্ডকে বললাম তো তুমি আমাকে যাবে দিতে, তো ও বললো যে না তুমি যে বাবা যাবে, আমার আজকে কাজের ছুটি নেই, তো বাবার সঙ্গে চলে যাও। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি এই ব্যাগ নিয়ে। ব্যাগটা এত ভারী ছিল নিয়ে যেতে পারছিলাম না, তো আজকে আমার শ্বশুর মশাই দিতে যাবে। তো এই যে ঘর থেকে বেরোবো, বাবা গাড়ি বের করছিল, তো মা বললো যে সাবধানে গাড়ি চালাবা। তো এই যে যাচ্ছি, আকাশের দিকে তাকাতে তাকাতে যাচ্ছিলাম, যদি কোনো পাখি আমার মাথায় পায়খানা করে দেয় ওই জন্য তাকাচ্ছিলাম। তো যাই হোক কোনো পাখি দেখতে পেলাম না। তো এই যে স্কুটি করে যাচ্ছিলাম, তো স্টেশন যাব, স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেনে করে তারপর আমার বাবার বাড়ি যাব। তো এই যে অবশেষে স্টেশন চলেই আসলো। তো বাবা আবার গাড়িটা রাখবে। তো বাবার গাড়ি রাখা হয়ে গেল। তো আমি ব্যাগ নিয়ে যাচ্ছিলাম, বাবা বললো অত ভারী ব্যাগ তুই নিয়ে যেতে পারবি না, আমাকে দিয়ে দে। তো বাবা নিয়ে যাচ্ছিলো আর আমি পেছন পেছন যাচ্ছিলাম যে টিকিট কাউন্টারে বাবা দাঁড়িয়েছিল টিকিট কাটার জন্য। তো টিকিট কাটা হয়ে গেল। তো আমরা স্টেশনে চলে আসলাম, ওভারব্রিজ পার হয়ে এই যে নামলাম দুই নম্বর প্ল্যাটফর্মে। এই যে বাবা দাঁড়িয়ে আছে আর আমি দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। তো এত ভিড় হয়েছিল, আমি ভাবছিলাম হয়তো জায়গা পাবো না বসার। এই যে ট্রেন চলে এসছে আমাদের নিতে। তো ট্রেনে চেপে বসে পড়লাম, জায়গা পেয়েছিলাম। ট্রেনে বসে একটু বাইরে থেকে ভিডিও করে নিলাম, খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, এই যে পলাশি নেমে পড়েছি, পলাশিতে আমার বাবার বাড়ি। তো এই যে ট্রেন থেকে নেমে পড়েছি স্টেশনে, স্টেশন থেকে এবার হেঁটে যাচ্ছিলাম টোটো ধরবো বলে। এখান থেকে একবার টোটো করে তারপর বাড়ি যাব। আর ওখানে সবাই দাঁড়িয়ে আছে, সব গাড়ি নিয়ে সবাই বলছিল যে ঘাট ঘাট করছিল। তো যাই হোক, আমাদের ঘাটের কাছাকাছি বাড়ি, গঙ্গার ঘাট। তো তোমরা কেউ যদি এসে থাকো আমাকে বলো। এই যে টোটো করে চেপে পড়েছি, বাড়ি যাচ্ছিলাম। তো অনেকদিন পর আমার বাবার বাড়ি যাচ্ছি, তো আমার মনের ভেতরে একটা আলাদাই আনন্দ ছিল। তো আমার বান্ধবীরাও এসছে, তো ওদের সঙ্গে দেখা হবে, আমার বাড়ির ফ্যামিলির লোকের সঙ্গে দেখা হবে, এই খুব আনন্দই ছিলাম। এই যে এই রাস্তাটা এত ভালো লাগে, গাছের রাস্তাটা, মানে ছবি তোলার জন্য খুবই সুন্দর জায়গা। এই যে একটা কালী মন্দির নতুন হয়েছে। তো চলে এসেছি, টোটো থেকে নেমে পড়েছি। আর হ্যাঁ, একমাত্র তারাই জানবে এই আনন্দটা কেমন, যারা বিয়ে হয়েছে নতুন নতুন বাবার বাড়ি যাওয়ার একটা যে আলাদা আনন্দ, সেটা একমাত্র সেই মেয়েরাই জানবে। এই যে অবশেষে আমাদের বাড়ি চলে এসেছি, তো আমার খুবই আনন্দ হচ্ছিল।